ঠিক আছে, এখন হাসতে হবে না, এখন হাসতে হবে না। তোমরা ভাবছো কেন হাসছে? কারণ মা প্র্যাকটিস হচ্ছে, আমরা একটা গেম খেলবো হাসি। তো কে কিভাবে হাসবে আর কার হাসিটা কেমন, তোমাদের হাসি পাই কিনা, 100% তোমাদের হাসি পাবে।
কার হাসিটা কেমন?
হেসে হেসে বিছানায় গড়িয়ে যাবে, পেট পুরো ব্যথা হয়ে যাবে। আমাদের দোষ দেবে না কিন্তু, পেট ব্যথা হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা দেখতে থাকো। মৌমিতা ব্লগে অনেক স্বাগত। আমরা আজকে ব্লগ বানাচ্ছি না, একটা মজাদার ভিডিও করছি, তো আমাদের সঙ্গে থাকো আর ভিডিওটা পুরোটা দেখতে থাকো। এখন আমাদের মা বসে পড়েছে হাসার জন্য, এত
লাইক কমেন্ট করতে একটু ভুলো না।
হ্যাঁ, আর সাবস্ক্রাইব কিন্তু করেই দিবে। তো চলো, মা এখন হাসতে শুরু করবে। মা হাসে হাসে হাসে, হ্যাঁ হাসে হাসে, বাহ, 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 খুব ভালো, খুব ভালো।
তারপর দুটো লাইক দিলাম।
বাহ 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 বাহ, মা দারুণ হেসেছে। এবার হাসবে কে?
উঠবো উঠবো উঠবো।
হ্যাঁ আমি? হ্যাঁ হ্যাঁ, ওঠো ওঠো ওঠো। এবারটা আমার হাসির পালা, ঠিক আছে, আমি দেখি। চলো আমি শুরু করছি হাসি।
আমি দেখো
এবারটা মা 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 সরো না, সরো সরো সরো। এবারটা টুকটুকি করছি। আমার হাসিটা পুরো পেতনির মতো ছিল। এবারটা মা এখানে আসো, মা এখানে আসো, মা এখানে আসো। এবারটা টুকটুকি আসবে। গায়ে কেউ বিচুলি পাতা দেয়নি, কেন পাতা দিচ্ছে? তোর হাসিটা কেমন দেখো, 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 দেখো। হাসি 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 করো, হাসি করো।
আর হাসতে পারছি না। কি সুন্দর লাগছে।
চলো, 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 চলো। তোমাদের হাসি পাচ্ছে তো? চলো চলো, এবার বসো। এবার তোমার সেই ভয়ঙ্কর হাসি আসছে, লাস্ট মাস। চলো ভয়ঙ্কর হাসিটা হেসেই দাও। দারুণ হাসি, দারুণ। এবার চলে যাবে। এবার দারুণ হাসি হচ্ছে, দারুণ। এবার বাবু বসে, এবার বাবু বসবে। তো এবার বাবু হাসিটা দেবে। ওরে বাবা রে!
এটা কে গো?
তাহলে কিরকম হাসি হলো বলো? আর আমাদের ছাদে দেখো পুরো মেলা বসে গেছে। তো ফাইনালি চলো ছোট বাবু একটু ক্যামেরাটা ধরো। বাবা বাবা, নাটকটা বেশ ভালো হয়েছে। চলো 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 চলো, এবার আমাদের হাসির মধ্যে কে সেরা হাসি হাসলো সেটা তোমাদের বলতে হবে। তো আজকে আমরা হাসির একটা ভিডিও করলাম, কার হাসিটা ভয়ঙ্কর ছিল সব থেকে, আর কার হাসিটা ছিল পেতনি, কার হাসিটা শাকচুন্নি, কার হাসিটা ভালো ছিল, তো সেটাই তোমরা বলবে।
হাসিটা ছিল ভালো, কার হাসিটা?
আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা সবাই, টাটা করো।
টাটা।